আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি মুসলিমাবাদ সিরাজ বিল্ডিং গরুহাটে আসছি। দেখেন কত সুন্দরভাবে গরু বেচা কিনা হচ্ছে। আজ আমি আশরাফুল আপনাদের সাথে আছি, আপনারা দেখতেই থাকুন। এই দেখতে পাচ্ছেন বিশাল বিশাল গরু। চাচা, এই গরুর দামটা কত?
2 লাখ টাকা।
2 লাখ টাকা নি? সর্বোচ্চ দাম হয়েছে কত টাকা?
60, 1 লাখ 60।
1 লাখ 60 দাম হয়েছে। আরেকটা?
1.5 লাখ দাম চাইলাম, 1 লাখ 10, 15 দাম।
দাম ওর। এই গরুটা ফালটা কতদিন ধরে?
1 বছর হয়ে যায়।
হ্যাঁ,
1 বছর হয়ে যায়।
আর এই মুসলিমাবাদ সিরাজ বিল্ডিং গরুর হাট থেকে যারা গরু কিনবেন তাদের কোনো সিট করা লাগতো না, তাদের জন্য এই একটা সুবিধা আছে। তো প্রিয় দর্শক, আপনাদেরকে এখন আমি বিশাল বিশাল আকৃতির গরু দেখানোর এবং দাম সহ জানানোর চেষ্টা করব, আপনারা দেখতেই থাকুন।
দেখছেন আমাদের।
2 লাখ।
দাম হয়ে যায় আমার টাকা।
কত বেচতে হবে? ও, 95।
হয়, হয়।
দাম সর্বোচ্চ কত?
দাম তো আমারে নিবা, 2000 কম দিলে দাম।
তো দর্শক মণ্ডলী, এই দেখতে পাচ্ছেন এই গরুটির গলায় কত সুন্দর একটি মালা। তো এই গরুটির রেট চাচাই তো বলে দিয়েছেন কত, আপনারা শুনতে পেয়েছেন। এভাবে আপনারা দেখতেই থাকুন।
জিকা ওটারে।
এর দাম কত রে?
দাম হলো 20,000।
20,000। সর্বোচ্চ দাম কত ওর?
হ্যাঁ?
দাম সর্বোচ্চ কত হয়েছে?
90, 95।
কত দিন ধরে পালটা একবারে?
পয়লা তো 8 মাস।
8 মাস ধরে পালটা?
8 মাস থেকে।
দেখতে পাচ্ছেন। তোমার নামটা কি থাকবে?
আমার নাম আজাদ মিয়া।
কাছ থেকে বাড়ি?
হয়, খাইছগার বাড়ি।
কত টাকা এটা?
80,000।
80,000 টাকা বিক্রি হয়েছে।
বিক্রি হয়েছে।
বিক্রি হয়ে গেছে নি?
হ্যাঁ। মালিক মধুর ইয়া।
মধুর ইয়া।
হ্যাঁ, কিনছি আমি।
পাইলাম না ডেকায় 90, ই গাঙ্গর পানির দায় ডেকার দাম কমে গেছে, এর লাগি 80 বেচছি।
দেখতে পাচ্ছেন কত সুন্দর গরু, 80,000 টাকা।
খরে দি মারো, খরে দি যাও, খরে দি।